তো হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা পোস্ট, ফটো মানে পোস্ট, একটা কোয়েশ্চেন নিয়ে অনেক দিন থেকেই দেখছি, মানে প্রায় যতদিন থেকে আমি ফেসবুক খুলেছি ততদিন থেকে আমি দেখছি, ফেসবুক চালাচ্ছি, সবাই দেখতে পাচ্ছে আমি জানি যে এই কোয়েশ্চেনটা ঘুরছে, সব জায়গায় ঘুরছে, সবার নিউজ ফিডে কম বেশি ঘোরে, ঠিক আছে? তো সবাই কম বেশি অ্যান্সার দেয়। আমার অ্যান্সারটা আমি লাস্টে বলছি, আগে কমেন্টগুলো বলবো, ঠিক আছে? আগে পোস্টটা তোমাদেরকে দেখাই। পোস্টটাই আছে, ভালো করে ভেবেচিন্তে উত্তর দিবেন। নিচে দেওয়া আছে প্রেমিকা, স্ত্রী, টাকা, বন্ধু, মা, মানে জলে ডুবে আছে। বুদ্ধিমানরা কই বলেন তো এখানে আপনি সর্বপ্রথম কাকে বাঁচাবেন? আচ্ছা ঠিক আছে, কোয়েশ্চেনটা দেখলেন বা পড়ে নিন। আমি কমেন্টগুলো দেখাই, কমেন্টগুলো আপনারা, আমি কমেন্টগুলো পড়েও শোনাচ্ছি। বেশিরভাগ অনেকে লিখেছে মা, মা, মা। শুধু মা কেন? মা জন্ম দিয়েছে বলে? আরে ভাই, সবাইকেই বাঁচাবো। যদি বাঁচাতে পারি সবাইকে বাঁচাবো, যদি না বাঁচাতে পারি কারোকেই বাঁচাতে পারবো না, কারণ আমরাই বাঁচবো না। আমি নিজেই বাঁচাতে গিয়ে আমি নিজে কী করে বাঁচাবো? আমি ভগবান নই। কেউ কেউ লিখেছে টাকা, তারপর লিখেছে অনেকে যাকে আগে পাবো। আচ্ছা ঠিক আছে, মিস্টার সাগর বলে একজন লিখেছে সবাইকে বাঁচাবো, তবে হাতের সামনে যে থাকবে তাকে আগে বাঁচাবো, সবাই গুরুত্বপূর্ণ, তবে টাকাটা সবার শেষে তুলবো, কারণ তার মরে যাওয়ার চান্স নেই, ভিজে গেলে শুকিয়ে নেবো। আচ্ছা ঠিক আছে। রজত মুখার্জি বলে একজন লিখেছে তোমার যে সাঁতার কাটতে পারে না তাকে। ঠিক আছে। শ্যামল প্রামাণিক বলে একজন লিখেছে কাউকে বাঁচানোর দরকার নেই, কারণ ওখানে বুকের কাছে জল, কেউ ডুবে যাবে না, টাকাটাও জাল, টাকাটাও জাল টাকা। যে পোস্ট করেছে সেও জালি, ভিউ পাওয়ার জন্য করেছে। যে পোস্ট করেছে সে জালি কি ভিউ পাওয়ার জন্য আমি এত কিছু জানি না। এবার অনেকগুলো কমেন্ট দেখালাম, অনেক কমেন্ট আছে, আমি আর পড়ছি না, আমি আমার অ্যান্সারটা দিচ্ছি। আরে ভাই, যখন হ্যাঁ বুঝলাম, প্রেমিকা, স্ত্রী, টাকা, মা, বন্ধু, ওনারা জলে ডুবে আছেন, ওনাদের মধ্যে কাকে আগে বাঁচাবেন? আজব তো, ওনারা যখন জলে ডুবে আছেন, আমরা কোন দিক দিয়ে ভগবান আমাদেরকে মনে হচ্ছে কি যে আমরা বাঁচাতে পারবো? ওনারা ডুবলে আমরাও ডুববো নিশ্চয়ই। তো ওনারা ডুবলে আমরাও ডুববো নিশ্চয়ই, আমিও ডুবে যাবো, আমি বাঁচাতে গেলে আমিও ডুববো। আমি ভগবানের উপর থেকে নামিনি যে আমি ওদেরকে, ওনারা ডুবে যাচ্ছেন কিন্তু আমি বেঁচে আছি, আমি ওদেরকে বাঁচাবো। আচ্ছা ঠিক আছে, ধরলাম আমি একটা সেফ জায়গায় আছি, ওনাদের আমি বাঁচাতে গেলে নিশ্চয়ই নৌকা বা জাহাজ নিয়ে আমি বাঁচাতে যাবো। এবার বাঁচাতে গেলে সবাইকেই একসাথে তুলবো না? কেন এক একজনকে তুলবো? এক একজনকে কেন তুলবো? তুললে সবাইকে একসাথে তুলবো। আমি এক একজনকে তুলে কি কি প্রমাণ এটা? মানে এই কোয়েশ্চেন আমি যতদিন থেকে ফেসবুক খুলেছি ততদিন থেকে আমি এটা দেখছি। তো বন্ধুরা, আমি কি ঠিক বললাম না আমার মানে আমার উত্তরের মধ্যে কোনো ভুল আছে? তোমরা ঝটপট কমেন্ট করে জানাও। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না, এই কারণ এই কোয়েশ্চেনের উত্তর সবারই মানে চাই। কম বেশি সবাই এই কোয়েশ্চেনটা করলে কমেন্টে গিয়ে দেখবেই দেখবে। তোমরাও দেখছো, নিশ্চয়ই দেখেছো। আর আমি তো দেখি যে কে কী কমেন্ট করছে। ভাই, আমরা কি ভগবান? হ্যাঁ, আমরা কি ভগবান যে আমি বেঁচে থাকবো আর ওনারা জলে ডুবে থাকবে? ওনারা ডুবলে আমিও ডুববো। আর যদিও বাঁচাতে যাই, সবাইকে একসাথে বাঁচাবো, জাহাজ বা নৌকা যা যা কিছু নিয়ে যাই, যা কিছু নিয়ে নিশ্চয়ই বাঁচাতে গেলে নিশ্চয়ই নিজে সাঁতরে যাবো না, সাঁতরে নিশ্চয়ই যাবো না, নিশ্চয়ই কিছু একটা নিয়ে যাবো। তো ওই রকমভাবে বাঁচাবো, কেন এইভাবে বাঁচাতে যাবো?